আসসালামু আলাইকুম ক্রেতা ভাইরা, আমার নাম শেখ আনিসুর রহমান, আমার পিতার নাম শেখ আবু বাক্কার, গ্রাম শিরোমনি উত্তরপাড়া, প্রাইমারি স্কুলের পূর্ব পাশে।
ও স্যার, এখন যে ফার্মে যাচ্ছি এর নাম আছে আনিস। এ এই দক্ষিণাঞ্চলের সবচেয়ে সেরা গরু ব্যবসায়ী। এর ফার্মের সে গরুর কালেকশন কি সব সেরা সেরা কালেকশন। চলেন, একটা গরু হাতির মতো দেখছি, খালি গোস্ত আর গোস্ত। ওই গতবারা ওই কুরবানি দি আমাকে এই ক্যান্টনমেন্টের এক মেজর সাহেব রে এত সুন্দর একটা গরু দিছি, সে গরুতে খালি দুধ আর দুধ।
দুধ মানে বুঝলাম না।
দুধ না দুধ না, খালি গোস্ত আর গোস্ত।
হ্যাঁ
চলেন দেখে নেন কি ফাইন।
চলো যা যা।
এই আনিসির ফার্মের গরুর দমের মতো চাহিদা। এরে গরু তো সহজে কেউ পায় না। গরুর মান হিসেবে একদম সার দাম কম নেই। এই আনিস ভাইয়ের গরুর দমের মতো চাহিদা, এই জন্যই এই গরুরে একদম সম্পূর্ণ প্রাকৃতিক খাবার, ঘাস, কুটো, বসি, খৈল, তাছাড়া কিছু না। আর গরুর কি স্বাস্থ্য শরীর একদম সম্পূর্ণ নির্ভেজাল। চলেন যাই দেখেন, আসেন। এ আনিস ভাই আছে নাই বাসায়? এ আনিস ভাই বাসায় আছে নাকি?
এ খিডা, এই তো এই যে আমি, এদিকে আসো।
এ আনিস ভাই, আরে আমি বাসু দালাল। এ সাহেব আইসে একটু গরু কিনবে, গরু দেখতে আইছে। কই
আরে বাসুদা নাই? আসসালাম। ও দাদা, আদাব আদাব।
স্যার আইছে গরু কিনবে।
ও আসসালাম স্যার, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম।
আসেন আসেন, বসেন বসেন দাদা বসেন।
বসা লাগবে না স্যার, কুরবানির জন্য গরু কিনবে, গরু যা আছে দেখান।
হুম, তাই একটু বসে নিলে হতো না?
না না স্যার আসেন।
আসেন স্যার আসেন। আমার একটা ভালো জাতের গরু আছে, এটা হলো শাহিওয়ালের কুরাস। এ খুব শান্তশিষ্ট গরু, এক পরিপূর্ণ, আসল মাশাল্লাহ কুরবানির উপযুক্ত। আর এইটা হচ্ছে আমার পুরো শাহিওয়াল, এর গেটআপও খুব সুন্দর। এই আগামাতা সমান যদি কেউ নিতে চান নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। আর এ একটা আছে খুব মাটির রঙের, এর নাম দিছি মাটির মানুষ। এ খুব শান্তশিষ্ট, এর নাম হচ্ছে মাটির মানুষ। জাত হলো দেশি, দেশি গরু, এটা একদম নিখুঁত, দাঁতে সাইড ডে। আর এইটা হচ্ছে আমার লাল, এ সাধারণত আমি ওই গলির লাল বলেই ডাকি। এটা দেশি গরু, এ চাইছেন দাম পুরো দেশি।
এটা হচ্ছে কি আমার মানে রঙ হচ্ছে গিয়ে সাদা কালো, ঠিক আছে। এইটাও পুরো দেশি, এরও সাইকেল দাঁত, মাশাআল্লাহ খুবই ভালো।
হ্যাঁ, সুন্দর সুন্দর।
এটা হলো গিয়ে নিখুঁত মাটির মাটি কালার, পুরো দেশি গরু, ঠিক আছে। এরও সাইকেল দাঁত, মাশাআল্লাহ পরিপূর্ণ সুস্থ সবল গরু। আপনারা যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন। আর একটা আছে ছোট, যদি কেউ ছোট নিতে চান লাল রঙের গরু দেশি নিতে পারেন, যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। আর একটা আছে, এটাও সাইড দাঁত, পুরো দেশি, যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারবেন। এইটা হচ্ছে গিয়ে একই বাড়ি, এ আমার বড় ভাইয়ের গরু, এটাও বিক্রি হবে। তার মূলত দুটো গরু খুব সুন্দর। এটা হচ্ছে দুই দাঁতের গরু, লাল হচ্ছে লাল রং, দেশি।
হুম।
এটা হলো সেই কালাপাহাড় বড় জাতের গরু, দাঁতের দুকোন। যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন। নাম হলো কালাপাহাড়, ছোট কালাপাহাড়। স্যার গরু কিরাম কি দেখলেন?
আনিস ভাই, গরু তো খুব সুন্দর গরু, আর সব তো দেশি।
হুম
আর এই দেশি গরু তো এখন বেশি দেখা যায় না। আর যেভাবে দেখতেছি প্রাকৃতিক খাবার, ঘাস খাচ্ছে, কুটো খাচ্ছে, এ তো খুব ভালো।
স্যার আমি এই দেশি খাবার দিয়েই মানুষ করি, আমি কোনো আজে বাজে কোনো খাবার দিনে আপনি গরু নিয়ে পুরো নিশ্চিন্তে থাকতে পারবেন, কোনো টেনশন করা লাগবে না।
হয় হয় হয়।
ঘাস কুটো খোল ভুসি এইসব দিয়েই আমি খাওয়াই,
আরে আনিস ভাইয়ের গরুতে এই গলিতে গরু কিনে কোরবানির সময় কোনো ক্রেতা ঠকে না, সবার লাভ হয়। খালি আনিস ভাই মানে ভালো মানে দাম দিয়ে গরু ছাড়িয়ে দে।
সবই
আচ্ছা,
আল্লাহ দিলি জেনে সে খুব ই হয়, লাভবান হয়।
লাভবান হয়। হ্যাঁ হ্যাঁ স্যার, তাহলে গরু কিরাম কোনটা কি দেখি পছন্দ হয়েছে?
পছন্দ তো আমার সবগুলোই হয়েছে, কিন্তু সমস্যা একটু টাকা পয়সা সমস্যা আছে তো। আমি গরু কুরবানি দেবো দুটো, তা এই সামনের দুটো পছন্দ হয়েছে আমার, এই দুটোই আমি নিতে চাচ্ছি।
ঠিক আছে আনিস ভাই, আপনার চিন্তা লাগবে না, গরু এই দুইটে স্যার নেবে, এটা কনফার্ম।
তা এই আহ, দাম দর কি দেয় কিরকম?
ও স্যার, দাম দর নিয়ে ঠেকবে না, দাম দর আমি আছি, সমস্যা নেই। ও আনিস ভাই নিজেকে লোক, সমস্যা নেই।
ঠিক আছে, তা এই গরু এত আগে কিনবো, রাখার তো একটু সমস্যা হয়ে যায়।
স্যার ও নিয়ে আপনার চিন্তা ভাবনা করতে হবে না, আমার এইখানে গরু আপনি কিনে রেখে যাবেন। আপনি যদি মনে করেন ঈদের আগের দিন বিকেলবেলা নিয়ে যাবেন নিতে পারেন, আর তাও যদি ভাবেন যে না লাগবে না, ঈদের দিন সকালবেলা নিয়ে যাবেন, নিয়ে যে কুরবানি দেবেন, তা আপনি দিতেই পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ও নিয়ে আপনার চিন্তা ভাবনা করতে হবে না।
আচ্ছা ঠিক আছে,
এই কদিনে খা, এই কোরবানির আগে যে কয়দিন আপনি কিনে রেখে যাবেন, আনিস ভাই এই কদিন খাওয়াই দেবে।
হ্যাঁ আমি একদিন দেখে শুনে রাখবানি, ও নিয়ে আপনার চিন্তা করতে হবে না।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আহ, চলেন যাই একটু কথাবার্তা বলি।
আনিস ভাই, তাহলে ওই পরে দেখা হবে না স্যার, ঠিক আছে স্যার, চলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার।
ঠিক আছে, তাহলে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ক্রেতা ভাইরা, আমার নাম শেখ আনিসুর রহমান, আমার পিতার নাম শেখ আবু বাক্কার, গ্রাম শিরোমনি উত্তরপাড়া, প্রাইমারি স্কুলের পূর্ব পাশে। আপনারা যদি কেউ কোরবানি যোগ্য গরু নিতে চান, সুন্দর সুশ্রী আপনার ভেজাল মুক্ত গরু নিতে চান, তাহলে আমার এই নিচে যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাকে পাবেন। আল্লাহর রহমতে আমার এই বাড়ির যে ছোট একটা খামার আর কি, এইটা প্রত্যেক বছরের ন্যায় এবারও একটা গরু আছে, প্লাস বড় ভাইয়েরও দুটো গরু আছে। তার বড়টার নাম আছে কালাপাহাড়, দেখতে সুন্দর, খুব ভালো। তা যদি আপনারা কেউ নিতে চান আমার এই নিচের নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা যদি কোরবানির গরু কিনা নিয়ে চিন্তিত থাকেন তাহলে এখনই চলে আসুন শেখ আনিসুর রহমানের বাড়িতে। এই খামারে খুবই যত্ন সহকারে প্রাকৃতিক খাবার দিয়ে গরু লালন পালন করা হয়।